পহেলা বৈশাখে করুন এই তিনটি কাজ, খুলবে ভাগ্য। বাংলা বছরের প্রথম দিন এই কাজগুলো করলে তাহলে আপনার বছর খুব ভালোভাবে কাটবে। তাই নতুন বছরে ভালোভাবে কাটাতে ও নিজের মনস্কামনা পূর্ণ করতে করুন এই কাজগুলি। নতুন বছর সবার জন্য নতুন দিন নিয়ে আসে। নতুন বছর যাতে মঙ্গলময় হয়, এই বছরের শুরুতেই আমাদের কিছু কাজ করা উচিত যাতে নতুন বছরে আমাদের দুঃখ কষ্ট ভোগ করতে না হয়। এজন্য বছরের প্রথম দিন খুবই গুরুত্বপূর্ণ। শাস্ত্র অনুযায়ী বছরের প্রথম দিন প্রথম দিন ভালোভাবে কাটলে অন্যান্য দিনও ভালোভাবে কাটে। তাই বছরের প্রথম দিন চেষ্টা করুন খুব ভোরে ঘুম থেকে উঠতে। ঘুম থেকে উঠে পশ্চিম দিক ঘুরে সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করুন এই বছর আপনার যেন ভালোভাবে কাটে, মনের ইচ্ছাগুলো সব পূর্ণ হয়। বছরের প্রথম দিন সবার সাথে আনন্দে কাটান, হাসি মুখে কথা বলুন। এতে আপনার বছরের প্রথম দিন থেকেই পজিটিভ এনার্জি বৃদ্ধি পাবে এবং এই পজিটিভ এনার্জি বছরের অন্যান্য দিনগুলির পজিটিভ এনার্জি বৃদ্ধিতে সহায়তা করবে। বছরের প্রথম দিন নিজের সামর্থ্য অনুযায়ী গরিব দুঃখীদের দান করুন। বছরের প্রথম দিন ঘরে সবুজ রঙের একটি টবের মধ্যে একটি গাছ লাগান এবং টবের নিচে রাখুন চকচকে রূপার তিনটি কয়েন, যা খুব সহজেই আপনার সৌভাগ্য ফিরিয়ে আনতে সহায়তা করবে। এর ফলে আপনার অর্থ আসবে এবং প্রচুর সুখ শান্তি বৃদ্ধি পাবে। প্রাচীন শাস্ত্র অনুযায়ী মনে করা হয় লবণ নানাবিধ অশুভ শক্তি দূর করতে সহায়তা করে। আর এই কারণেই বাস্তু বিশেষজ্ঞরা বলে থাকে পরিবারের সুখ শান্তি বজায় রাখার জন্য এবং অর্থ বৃদ্ধির জন্য বছরের প্রথম দিন ঘরের এক কোনায় এক বাটি লবণ রেখে দেওয়া উচিত। তাই ঘরে বাস্তুদোষ দূর করতে ও অর্থ বৃদ্ধির জন্য আপনি ঘরের এক কোনায় এক বাটিতে লবণ রেখে দিন। বছরের প্রথম দিন আপনার বাড়িতে ওম ও স্বস্তিকা চিহ্ন আঁকুন। এই চিহ্ন দুটি হলো ধন সম্পদ ও সমৃদ্ধির চিহ্ন। তাই ঘরের বাইরে ওম এবং স্বস্তিকা চিহ্ন এঁকে রাখা একান্ত প্রয়োজন। এই কাজের ফলে পরিবারে অর্থনৈতিক সমস্যা দূর হয়। ভিউয়ার্স, এই ছিল আমাদের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন এবং ফেসবুকে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।